বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল, যার নেতৃত্বে রয়েছে অভিজ্ঞ ও প্রভাবশালী নেতারা। দেখে নিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP-র শীর্ষ ৫ নেতাদের। তালিকায় পঞ্চম স্থানে রয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরী। অর্থনীতি ও পররাষ্ট্রনীতিতে অভিজ্ঞ BNP-র এই নেতা দলের নীতি প্রণয়ন ও আন্তর্জাতিক অঙ্গনের ভাবমূর্তি তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। চতুর্থ স্থানে রয়েছে গয়েশ্বর চন্দ্র রায়। তিনি BNP-র স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য। তার তীক্ষ্ণ বক্তব্য ও অটল অবস্থানের জন্য পরিচিত। তালিকায় তৃতীয় স্থানে রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দলের মহাসচিব হিসেবে সংগঠন পরিচালনা, আন্দোলনের নেতৃত্ব এবং রাজনৈতিক সংকট মোকাবেলায় শান্ত ও কৌশলী ভূমিকার জন্য পরিচিত। দ্বিতীয় স্থানে রয়েছে তারেক রহমান। তিনি BNP-র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন। প্রবাসে থেকেও তিনি দলের কৌশল, পরিকল্পনা ও আন্তর্জাতিক যোগাযোগে সক্রিয় ভূমিকা পালন করছেন। তালিকা প্রথম স্থানে রয়েছে বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP-র বর্তমান চেয়ারপারসন। তিনি Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দীর্ঘদিন ধরে BNP-র মূল নেতৃত্বের প্রতীক হিসেবে দায়িত্ব পালন করছেন।